আচ্ছা, আমি যদি আপনাকে খুব সিম্পল ওয়েতে কিছু প্রশ্ন জিজ্ঞেস করি, লাইক প্রথমটা হচ্ছে যে চব্বিশে যে জুলাই আন্দোলনটা হয়েছে, এটা কি আপনার জন্য আদৌ ইম্প্যাক্টফুল? মানে এটা কি আপনার জন্য আদৌ ভালো কিছু করা হয়েছে? সেকেন্ডলি, এই যে জুলাই আন্দোলন, এটা কি রাষ্ট্রের জন্য বা আমাদের বাংলাদেশ রাষ্ট্রের জন্য দরকার ছিল? থার্ডলি, ধরেন এই যে অন্যান্য দলগুলো ছিল, যেমন হচ্ছে জামাত ইসলাম, বিএনপি, এই যে দলগুলো, এদের জন্য কতটুকু ইম্প্যাক্টফুল আপনার কি মনে হয় যে এই দলগুলো এই দুই হাজার চব্বিশ সনে আসার পরে এই দলগুলো তো বিলুপ্তির পথে ছিল, এই দলগুলোর জন্য চব্বিশের গণ আন্দোলন কতটা ইম্প্যাক্টফুল ছিল আপনার কাছে কি মনে হয়? না, এটা বিএনপির ভাইদের কাছে প্রশ্ন, জামাতের ভাইদের কাছে প্রশ্ন, সবার কাছে আমার প্রশ্নটা থাকলো যে কি মনে হয় আপনার কাছে এই জিনিসটা? অবিশ্বাস্য হলেও একটা সত্য কথা কি জানেন, এই চব্বিশের গণ আন্দোলন যদি না হইতো তাইলে এই হাসিনার আগ্রাসী যেই স্বৈরাচারী শাসন ব্যবস্থার হাত থেকে বিএনপি, জামাত সহ এই যেসব দলগুলো ছিল, এই যেসব দলের নেতাকর্মী ছিল, আমার মনে হয় না যে এরা কোনোদিন আর মাঠে নামার সুযোগ পাইতো। জুলাই আন্দোলন অ্যাবসলিউটলি ভাই, জুলাই আন্দোলন কোনো বিএনপির মাধ্যমে মধ্য দিয়েও আসে নাই, কোনো জামাত ইসলামের মধ্য দিয়ে আসে নাই, আসছে সাধারণ ছাত্র জনতা, সাধারণ গণমানুষের ভিতর থেকে উঠে আসছে এই আন্দোলনটা, ঠিক আছে? এই আন্দোলনটার মাধ্যমে এই যে জামাত ইসলাম, বিএনপি, বড় বড় দুইটা রাজনৈতিক দলের মানে প্রাণ ফিরে পাইছে, তারা আবার নিজেদেরকে সাংগঠনিক পর্যায়ে সক্রিয় করে তুলছে বাংলাদেশে। এই যে ছাত্র আন্দোলন, ছাত্ররা যে এত এত জীবনের বিনিময়ে আপনাদেরকে এত বড় একটা উপহার দিছে, এটার জন্য কি আপনাদের ন্যূনতম কোনো শুকরিয়া বোধ বলতে কিছু নাই? এখন ধরেন ছাত্ররা চাইছিল হচ্ছে যে দেশের যে গতানুগতিক শাসন ব্যবস্থা, গতানুগতিক যে রাষ্ট্র চালানোর যে প্যাটার্নটা আছে, যেমন বিচার বিভাগ, যেমন ধরেন পুলিশ বাহিনী, সেনাবাহিনী, র্যাব থেকে শুরু করে এই যে মানে টোটাল যে রাষ্ট্রযন্ত্র, সচিবালয় থেকে শুরু করে এর টোটাল একটা সংস্কার চাইছিল যে গতানুগতিক যেভাবে চলতেছিল এর মতো চলা যাবে না, যে দুর্নীতিগ্রস্তভাবে চলতেছিল, এক একটা দল ক্ষমতায় আসে তারা ইচ্ছা মতন দুর্নীতি করে, চাঁদাবাজি করে, দেশের মানুষকে বিপর্যস্ত করে, মানুষের মুখের ভাষা কেড়ে নেয়, এই জায়গা থেকে বের হয়ে তারা নতুন ধারার রাজনীতির সূচনা করতে চাইছিল। দুঃখজনক হলেও সত্য যে দেশের নেতৃত্বস্থানীয় দল বিএনপি আজকে তার প্রত্যাখ্যান করতেছে। উপর উপর মহলের নেতাকর্মীরা বলতেছে না, কিন্তু তৃণমূলেরা তারা পাগল হয়ে গেছে যে গণভোটে না ভোট দিবে। সেই দিন আবু হেনা রাজ্জাকি একটা কথা বলছে যে তারেক রহমানরে বলছে যে এই চব্বিশের গণ আন্দোলন যদি না হইতো তাহলে আপনার রাজনীতি তো দূরে থাক, আপনার মায়ের মরামুখ পর্যন্ত আপনি দেখতে পারতেন না। এই কথাটার বাস্তবতাটা ওনারা এখন বিশ্বাস করতেছে না। এই যে ছাত্ররা আপনাদেরকে নতুনভাবে রাজপথে নামার সুযোগ করে দিছে, নতুনভাবে রাজনীতি করার সুযোগ করে দিছে, এর জন্য আপনাদের মধ্যে ন্যূনতম মানে কৃতজ্ঞতাবোধ বলতে কিছু আছে? আপনারা তো আজীবন দেখতাম ওই ঈদের পরে তীব্র আন্দোলন করে তুলব, আপনাদের রাজনীতি ওই পর্যন্তই ছিল। এরপরের যে রাজনীতিটা সেটা চব্বিশে গণ আন্দোলনে ছাত্ররা আপনাদেরকে সূচনা করেছে। এখন ফাইনালি ছাত্ররা আপনাদের কাছে দাবি করছে যে রাষ্ট্রের যে গতানুগতিক শাসন ব্যবস্থা, গতানুগতিক যে রাষ্ট্র চালানোর যে প্যাটার্নটা, এটা চেঞ্জ করতে চাইছে। তো গতানুগতিক যে বাংলাদেশের রাজনীতিটা হয় সেই রাজনীতিটা বাংলাদেশে বাদ দিতে চাইছে, যে নতুন ধারার রাজনীতির সূচনা হোক, ঠিক আছে, গণমানুষের রাজনীতিটা হোক। এই যে শরীফ ওসমান বিন হাদি, উনি যে রাজনীতির সূচনাটা করতে চাইছিলেন ভাই, এটাই হচ্ছে চব্বিশের আসল চাওয়া। এটাই হচ্ছে চব্বিশের আন্দোলনের পরের রাজনীতি, রাজনীতির সূচনা। তেহরি তো মারিয়া লাগছে, চব্বিশ তো হয়নি, কবর দিয়ে দিছে ভাই। আপনাদের একটু বলে রাখা ভালো, চব্বিশের এই গণ আন্দোলনের বৈধতা দেয় হচ্ছে এই গণভোটের হ্যাঁ ভোট দেয়া। হ্যাঁ ভোট নিশ্চিতকরণ হচ্ছে চব্বিশের গণ আন্দোলনের বৈধতা, ঠিক আছে? আপনি চিন্তা করতে পারেন ভাই, এই চব্বিশের মাধ্যমে ওনারা রাস্তায় নামছে, এখন সেই চব্বিশেই প্রত্যাখ্যান করতেছে, মানে কতটা বেইমানের মতো কার্যকলাপ। এটা আপনারা করতে পারেন না ভাই। দেশটারে আবার আগের ধারায় আগে আগের মতো করে যে রাষ্ট্রটা চালাবেন ভাই, এইটা পারেন না আপনারা। আগে চুরি হইতো, ডাকাতি হইতো, রাষ্ট্রের টাকা পয়সা লুট করতো, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিগ্রস্ত ছিল। এই জিনিসটা পরিবর্তন হোক এটা চান না। আপনাদের চোখের সামনে খালি পদ্মা সেতু আর মেট্রো রেল আর এই এক্সপ্রেস ওয়েটা আপনাদের চোখের উপরে মুহর মেরে রাখা হয়েছে। আসল যে দেশের স্বাধীনতা, যেমন মানুষের বাক স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, তার তারপর হচ্ছে পুলিশ, সেনাবাহিনী, যে প্রশাসনিক যে স্বাধীনতা, এই জিনিসটা মানুষের চোখে আটকায় না, ঠিক আছে? তাদের চোখে সংস্কার মানেই হচ্ছে দেশের পদ্মা সেতু আর মেট্রো রেল। আর দেশে ইচ্ছা মতন মন ভরে অশ্লীলতা করবে, এটা এটা মানে হচ্ছে অসংস্কার, এটা মানে হচ্ছে উন্নয়ন। এই জায়গা থেকেই ছাত্ররা চাইছে যে পরিবর্তনটা হোক, সেই পরিবর্তনটা আপনারা চান না। আপনারা চান আবার সে আগের মতো করে রাজনীতি করতে। হইল না আসলে বিষয়টা, মানে এটা যদি চান তাহলে দেশে অনেক বড় ধরনের বিপর্যয় হবে। আর বলে দিলাম একদম সহজ কথা, ঠিক আছে? কারণ এই গণ আন্দোলন আবার হবে, হাসিনা যেমনি পালাইছে এর চেয়েও ভয়ঙ্কর আপনাদের পালাইতে হবে, সহজ কথা। ফাইনালি আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা কি পারবেন ছাত্রদের সাথে চোখে চোখ রাখি কথা বলতে? যেই ছাত্রদের সাথে চোখে চোখ রাখি কথা বলতে যায় হাসিনা দেশ থেকে পালাইছে, সেই কথাটা আপনারা বলতে পারবেন? সেইটুকু সাহস রাখিয়া তারপরে মাঠে নামবেন, ঠিক আছে? এখন গণভোটে না ভোট দিবেন না হা ভোট দিবেন সেটা পরে, কিন্তু সময় আসলে কিন্তু ছাত্রদের সাথে কথা বলতে হবে। ছাত্র জনতা খেপে গেলে কিন্তু কোনো সরকারেরই আসলে শেষ পরিণতি কি হয়েছে এটা দেখছেন, কোনো সরকারই কিন্তু টিকে নাই। কারণ চব্বিশে গণ আন্দোলন কোনো দলের মধ্য দিয়ে আসে নাই, এটা হচ্ছে গণমানুষের ভিতর থেকে আসছে। আবার গণ গণমানুষ যখন বিস্ফোরিত হবে তখন আপনাদের রাজনীতি চিরতরে দেশ থেকে বন্ধ হবে, ঠিক আছে? তো এমন কোনো কার্যকলাপে আপনারা অংশগ্রহণ করেন, আপনাদের ক্যাম্পেইনগুলো দেখলে রীতিমতো লজ্জা হয়। আপনাদের নেতাকর্মীদের দিকে তাকাইলে অবাক হই, ঠিক আছে? তাদের মধ্যে ন্যূনতম কমন সেন্স বা ন্যূনতম বিবেচনাবোধ বলতে আমি দেখি না এদের কিছু, ঠিক আছে? কিভাবে তারা এই ধরনের চাওয়া জনমানুষের মাঝখানে এস্টাবলিশ করার চিন্তা ভাবনা করে? How is it possible? আপনারা কিভাবে বলেন যে গণভোটে আপনারা না ভোট দিবেন? চব্বিশে গণভোটে না ভোট দেওয়া মানে তো চব্বিশে গণ আন্দোলনকে প্রত্যাখ্যান করা, বেইমানের মতো কথাবার্তা বলেন। আর তারেক রহমানের একটা কথা বলতে চাই ভাই, আপনি ওই যে স্বদেশ প্রত্যাবর্তনের সময় এয়ারপোর্টে বসে একটা কথা বলছিলেন না যে I have a plan, এই হচ্ছে আপনার প্ল্যান। এই প্ল্যান যদি থাকে থাকে আপনি আবার লন্ডনে চলে যান, আপনার এখানে রাজনীতি করার দরকার নেই। আমি জাইমা রহমানের প্রোফাইলে মাঝে মাঝে আমি যাই, তো ওখানে গেলে দেখা যায় যে সবাই উনি ক্যাম্পেইন করতেছে যে সবাই গণ মানে গণহারে সবাই গণভোটে না ভোট দিবেন। কেন ভাই, চব্বিশে আন্দোলনে তুই রাজপথে ছিলি, চব্বিশে আন্দোলনে তুই আমাদের সাথে আন্দোলন করছিলি, এই যে কত কত আমাদের ভাই ব্রাদার কত আপুরা নির্যাতিত হইলো, নিপীড়িত হইলো, মারা গেল, তুই এখানে ছিলি এদের সাথে? এটা চব্বিশের গণভোটটারে তুই এখন ভিন্ন খাতে প্রবাহিত করতেছিস, হইলো এটা? এই ধরনের রাজনীতি করার যদি ইচ্ছে থাকে তাহলে দেশে আসার দরকার নেই, ওইখান থেকে আবার যেন বিদায় নেয় এরা, ঠিক আছে? এই ধরনের রাজনীতি দেশের মানুষ চায় না।